আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমনই একটি video নিয়ে হাজির হয়েছি যে পরীর সাথে মানুষের বিয়ে হয়েছে, এমনই একটি আপনাদের মাঝে বাস্তব ঘটনা তুলে ধরব। হ্যাঁ, আপনি কখনো নাও শুনতে পারেন এসব বিষয়, কিন্তু এটি বাস্তব। পরী আর মানুষের সাথে বিবাহ হয় এবং কি পরী দেশে যাওয়া যায়, সেখানেও বিয়ে হয়, এই দুনিয়াতেও বিয়ে হয়। পরীর সাথে মানুষের বিয়ে, এটি কিন্তু আপনারা আজকে নতুন শুনতে পারেন, কিন্তু এটি বাস্তব ঘটনা। অনেক ঘটনা ঘটে গেছে, তা আপনারা জানেন কিনা আমি জানি না। আজকে যাই হোক, আজকে এমন একটি video নিয়ে হাজির হয়েছি। আপনার যদি ইচ্ছা থাকে পরীর সাথে বিয়ে করা কিংবা পরীর দেশে যাওয়ার জন্যে কিংবা পরীর সাথে দেখা করা, কথা বলা, বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। যে পরীর সাথে যে একটি মানুষ সংসার করেছে, অনেক দিন যাবৎ পরীর সাথে সংসার করতেছে, কিভাবে করতেছে বিস্তারিত খুলে বলবো ইনশাল্লাহ। যাই হোক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আপনাদের ভালোবাসার চ্যানেলটা আজকে এতটুকু আগেই গেছে। ইনশাল্লাহ আরও ভালো ভালো তথ্যগুলো আপনাদের মাঝে দিব এবং কি পরীর সাথে কথা বলতে পারবেন এমন কিছু আমল দিব, এমন কিছু আছে যে জিনেদের সাথে কথা বলতে পারবেন আপনি, এমনকি পরীর দেশে যেতেও পারবেন, এমন কিছু আমলগুলি আছে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে বলবো যে পরীর সাথে বিবাহ কি কি ভাবে হয় এবং কিভাবে সংসার করে সেই বিষয়টা বলবো। যাই হোক বন্ধু, আজকে যেটা বলতেছি আমি, আপনাদের অনেকেরই মনে আশা আকাঙ্ক্ষা আছে যে যদি আমার পরীর সাথে বিয়ে হতো, কিংবা পরীর দেশে যেতে পারতাম, কিংবা পরীকে আমি স্পর্শ করতে পারতাম, কিংবা পরীকে নিয়ে আমি সংসার করতে পারতাম। এরকম কিন্তু আপনাদের মনে অনেকেরই অনেক প্রশ্ন আছে। আজকে আমি বলতেছি, আপনারা শুনেন যে পরীর সাথে কিন্তু আসলে বিয়ে হয়, আর পরীর সাথে কথাও বলা যায়, পরীর সাথে সংসারও করা যায়। কিভাবে করা যায় এখন খুলে বলি। দেখেন, কিছু মানুষে পরী কিন্তু কয়েক প্রকার আছে। এক ধরনের পরী আছে সংসার করা যায়, এক ধরনের পরী আছে কথা বলা যায়। সব পরীর সাথে আপনাদের সংসার করতে পারবেন তা কিন্তু না, সবাই এটা হাসিল করতে পারবে না, এটা সবার পক্ষে সম্ভব না। হ্যাঁ, ওই ব্যক্তি পারবে যার ভিতরে ইমানি শক্তি আছে এবং আত্মবিশ্বাস আছে যে কোনো জিন পরী দেখে কখনো ভয় পায় না, তাদের জন্য সম্ভব। যারা ভয় পাবে তাদের জন্য আসলে সম্ভব না এটা। তো যাই হোক, যে লোকটা পরীর সাথে এতটা বছর সংসার করেছে তার কিন্তু একটি সন্তানও হয় নাই। কিভাবে করছে?
তাই লোকটার বয়স যখন ছিল 14 থেকে 15 বছর, এই সময় এই লোকটাকে পরিয়ে ওদের দেশে নিয়ে যেত, আনতো, আবার নিত, পরীর সাথে কথা বলতো, পরীকে দেখতো। তারপরে সে লোকটা ছিল একটু গরিব আনা মানুষ ছিল, পরের বাড়ি কাজ করে খেত, এমন ছিল। আপনারা তো এটা শুনেন যে আগের যুগে মানুষে জানবে যে আগের যুগে মানুষের বাড়িতে পেটে ভাতে কাজ করে খেত, আগে পেটে ভাতে কাজ করে খেত, এমন কিছু ছিল। বছরা মানে বছর ভরা কাজ করতো, বিনা পেট মানে বিনা পয়সায় কাজ করতো, দুটো খাওয়ার জন্য, এমন একটা সময় গেছিল। যাই হোক, তখন ওই ছেলেটা পরের বাড়ি কাজ করতো, একা এক রুমে শুয়ে থাকতো। তো প্রত্যেক দিনই ওর কাছে পরী আসতো, তা পরী আসতো, পরীর সাথে কথা বলতো, দেখা করতো, এ রাত্রি ভিতরে পরিদেশে নিয়ে গেত, পরিবার দিয়ে গেত। তো লোকটা বড় হয়েছে, বয়স হয়েছে, যখন বিয়ার বয়স হয়ে গেছে, পরিয়ে কি করছে, ওই ছেলেটাকে পরীর দেশে নিয়ে গেল। নিয়ে কতদিন রাখছে? 12 দিন রাখছে। 12 দিন কিন্তু এই পৃথিবীতে আসে নাই, পরীর রাজ্য ছিল 12 দিন। সেখানে কিন্তু বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে 12 দিন পরে সে আবার এখানে আসছে, যেই বাড়ি কাজ করতো সে বাড়িতে আসছিল। এখানে থাকার পর তাকে আর কিন্তু পরিয়ে কাজ করতে দেয় না। ওকে পরিয়ে টাকা পয়সা কিভাবে দিছে সেটা বলবো না, কারণ এটা লোভ লালসাটা ভালো না। যাই হোক, পরিয়ে ওকে বাড়ি জমিন কেনার টাকা পয়সা যা যা প্রয়োজন সব কিছু, ঘর বাড়ি সবই হয়েছে তার। পরীর সাথে তার জিন্দিগি কাটাই দিছে। পরীকে নিয়ে কিভাবে সংসারটা করছেন, ঘরের ভিতরে সে রয়েছে, পরিয়ে ঘরের মধ্যে রান্না করে দিছে। তারপরে আপনার ওই ছেলের যে কাজকর্ম আছে, সমস্ত কাপড়ে চোপড়ে ধোয়া, একটা সংসারে যত কাজ আছে সবগুলি সে পরিটা করে দিয়ে গেছে। এবং রাত করে সারা রাত্র সেই পরীটা এই ছেলের সাথে থাকছে। আবার দিন হলে সে পরীটা চলে গেছে। আবার ছেলেটা যখনই স্মরণ করছে নগদের সামনে হাজির হয়ে গেছে, আর ঘরের যে কাজটা সেটা করে দিছে। প্রত্যেক দিন এই পরীর সাথে থাকা, সংসার করা, এভাবে কিন্তু সেই ছেলেটা করেছে। তো এতটা বছর সংসার করেছে, যখন বয়স হয়ে গেছে, একদম মানে বেশি অর্ধেক বয়স গেছে গা, কিন্তু এই ছেলেটাকে মানুষে বলতাছে যে ছেলেটা এখন পর্যন্ত বিয়ে হচ্ছে না। কিন্তু মানুষ তো দেখে না যে আসলে সে পরীর সাথে বিয়ে হয়ে গেছে। মানুষ কিন্তু এটা দেখে না কখনো, মানুষ দেখতেও পারবে না। শুধু যে তার সাথে যার সাথে বিয়ে হবে সে লোকটা দেখবে আর পরিয়ে দেখবে, অন্য মানুষ দেখতে পারবে না। তো মানুষে বলতাছে, প্রতিবেশী মানুষে বলতাছে যে অত জমি জামা টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, কিন্তু একটা ঘরের বউ নাই।
তে ওই ছেলেটাকে অনেকেই অনেক মানে বড় লোকের যে মেয়েরা আছে তাদের সম্পর্ক আসে যে বিয়ে করার জন্য এই দেয় প্রস্তাব আসে। তো সে ছেলেটা কি কয়, আমি বিয়ে করব না। একই কথা মানুষের নানান কথা নানান জন বলতো, কিন্তু সে ছেলেটা বিয়ে করতে পারে নাই, মানুষ বিয়ে করতে পারে নাই, সে পরীর সাথে সংসার করছে। তে এভাবে কিন্তু সংসার করে গেছে। তার যখন শেষ বয়সটা হয়ে গেছে, শেষ যখন বয়সটা হয়ে গেছে তখন কিন্তু পরীটা চলে গেছে, তখন কিন্তু আর পরী নাই। পরবর্তী মানুষে আবার সে বিবাহ করছে, মানুষকে কিন্তু আবার বিবাহ করছে, কিন্তু বিবাহ করছে পরে সন্তানাদি হয়েছে, কিন্তু আগে কোনো কিছুই না, শেষ বয়সে বিবাহ করছে। তাই আমি বলবো আপনাদের মনে অনেকের মনে আশা আছে যে পরীকে বিয়ে করলে না জানি কি হয়, কেমন হয়, এসব অনেক কল্পনা থাকে। কিন্তু দেখেন পরীকে কিন্তু বিয়ে করা যায় দুই রকম। অবিবাহিত মানুষে যখন পরীর সাথে সম্পর্ক করে তাদের কিন্তু হয়তো নিয়ে যাবে গা, যাতে দুনিয়া রাখবে, এই রাজ্য রাখবে, এখানে তার খাওন খোরাক বরণ পোষণ সবকিছু পরেই কিন্তু ব্যবস্থা করে দিবে। যাই হোক, এবার সংসার করবে। হয়তো আপনি বিয়ে মানুষকে করতেও পারবেন, নাও করতে পারবেন, এটা শিওর বলা যাবে না। আর যদি ভালো পরী হয়, যে ইমানদার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, এরকম যদি হয়, তারা কিন্তু বিয়ে বসতে চায় না, কারণ ওরা ভালো। তাই আমি বলি, যদি আপনারই ইচ্ছা থাকে যে পরীকে বিয়ে বসা, বিয়ে করার বিষয়টা, এটা আসলে না করাটাই ভালো। আমার মনে হয় না করাটাই ভালো। আপনি এমনি পরীর সাথে সম্পর্ক করেন, কথা বলেন, কিংবা পরি দেয়া কোনো কাজ কাম মানুষের উপকার ক্ষেত্রে এসব কিছু করতে পারেন, কিন্তু বিয়ে শাদী বিষয়টা যায় না। আরেকটা কথা বলবো, পরী সম্পর্কে যে মানুষে অনেকে আশা করে থাকে, অনেক ভিডিওতে বলে থাকে যে আসলে কি পরীরাই টাকা দেয়, পয়সা দেয়, অর্থ সম্পদ দেয়। আমি একটা কথা বলি বন্ধু, যে আপনি তো জানেন না আসলে পরীর সম্পর্কটা, যে কখনো টাকা পয়সা নেবেন না, নিলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার ফ্যামিলিতে ক্ষতি করে ফেলাবে, ঠিক আছে? তাই বলি কখনো লোভ লালসা করবেন না, কারো কাছ থেকে কিছু নেবেন না, কষ্ট করে খাবেন, অল্প খাবেন, তাতে সন্তুষ্ট থাকবেন, আল্লাহর কাছে শুকর আদায় করবেন, আল্লাহ আপনাকে আরো ভালো দিন চালাবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আর পরি হাসিল করার video আমি ইনশাআল্লাহ অনেকটি দিব, অনেক ভালো ভালো আমল আছে আমার কাছে, যেটা আপনার খুব দ্রুত পরি হাজির হয়ে যাবে এবং ভালো পরি হাজির হবে, আপনার কোনো ক্ষতি হবে না, এমন কিছু আমল আছে আমি দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, অনেক লম্বা হয়ে গেল। তো যাই হোক, আপনাদের কেমন ধরনের video প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সে ধরনের video নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।